বলো আগে, আমি আমার নাম বল।
অমৃত পাত্র।
আমার নাম
গীতা এলএমবি।
গীতা LLB.
বলুন। আপনাদের কোনো প্রশ্ন, কিছু জিজ্ঞাসা করতে চান? জোরে একজন একজন করে এগিয়ে গিয়ে কাজ বলে দিন।
ডায়লগ দেরি আছে।
ডায়লগ, ওটা প্রশ্ন কোথায়? ওটা টিভি চালালেই দেখতে পান, সারাদিন চেঁচাই। হ্যাঁ, নাম হিয়া, হিয়া মুখার্জি,
হিয়া মুখার্জি।
বাড়ি কলকাতায়, লুবিতে।
এই এটা তো ছেলেদের জিজ্ঞেস করার ব্যাপার, হ্যাঁ মেয়েরাই জিজ্ঞেস করবে।
না না না, আপনারা করবেন।
হ্যাঁ
হ্যাঁ, বয়ফ্রেন্ড নেই? না, ভয়তে আসে না আমার কাছে কেউ। কেন আপনারা আছেন, হচ্ছে না? ছেলেই চাই তাহলে। আর বলুন, আর কার কোনো প্রশ্ন নেই?
হ্যাঁ আচ্ছা এদিকে একটু আসুন তো, এই প্রশ্ন আছে তো? হ্যাঁ আমার কাকুর আছে মা।
আপনি বলে দিন, আমি শুনি। আমি তো কি, আমার এই ব্যাপারে মাইথোলজিতে জ্ঞান কম। হ্যাঁ, আপনি একটু বলে দিন, মাইথোলজিতে আমার জ্ঞান কম।
একদম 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 আসছি। ও অন্য সময় যখন বলি একটু চিৎকার করো তো, তখন হো হো হয় না। এই তো এসেছে অভিনেত্রী, ঠিক আছে। হ্যাঁ এই তোমাদের উপরে এত যে আইন চালায়, তোমাদের কারো কষ্ট হয় না? তোমরা দেখো গীতা এলএলবি দেখো, এই বাড়ির বাড়ির গীতারা এলএলবি তোমাদের উপরে ফলায় না?
আপনি প্রশ্ন করুন। এ মা, প্রশ্ন না করলে আমি কি বলবো? আমি যা ইচ্ছে বলবো।
আচ্ছা বাড়ির গীতারা এলএলবি মানে তোমার বাড়ির বৌদি কিভাবে এলএলবি তোমার উপর করে সেটাই বলো না। ও সামনে বসে আছে, হ্যাঁ তাই এত ভয় ভয় করে কথা বলছে। আচ্ছা তোমাদের এই যে গীতা এলএলবি তোমাদের অভিনেত্রী, তোমাদের সবার প্রিয়, মানে আমারও অভিনেত্রী, আমাকে মঞ্চ শেয়ার করতে হয়, মানে আমি অ্যাকচুয়ালি মানে সিরিয়াল দেখতে সুযোগ পাই না, মানে খারাপ ভেবো না, আমি সিরিয়াল সুযোগ পেলে দেখবো না, এত সুন্দর সুন্দর নায়িকাদের অভিনয় দেখবো না, এমন কারো মনে কোনো ছেলের শখ হয় না, আর কোনো দিন ই থাকে না। কি থাকে কি? আমারও ইচ্ছে হয় যে সুন্দর সুন্দর অভিনেত্রীরা অভিনয় করবে, আমরাও দেখবো, একটু বসে টাইম স্পেন্ড করবো, কিন্তু সে সময়টা মাগো পাই না। তো তোমরা দেখো, তোমরাই প্রশ্ন করো, অভিনেত্রীর সামনে রয়েছে একদম সরাসরি অভিনেত্রীর গলা সরাসরি আপনাদের সামনে নিয়ে এসছে, তো তোমরা সরাসরি কথা বলো, যার যা প্রশ্ন আছে, দরকার হলে আমি যাব। চলো, কারো কোনো প্রশ্ন?
আগে একটা গান গেয়ে নি, তারপরে একটা ডায়লগ। হ্যাঁ, আগে ডায়লগ কোন?